রিপন মণ্ডল রীতিমতো দাদা বাবুদের প্যান্ট খুলে নিল। সুপার ওভারে ইতিহাস সেরা বোলিং করলেন রিপন মণ্ডল। তাতে 0 রানেই অল আউট ভারত। আকবর আলীর ভুলে নিশ্চিত জয়ের ম্যাচ সুপার ওভারে গড়ায়। তবে সুপার ওভারে বোলিং করতে এসে রীতিমতো সবাইকে চমকে দেন রিপন মণ্ডল। পরপর দুই বলে ভারতের 2 উইকেট তুলে নেন রিপন। তখন চোখে মুখে হতাশা ভারতীয় দলের, হাঁ করে তাকিয়ে রইলেন বৈভবরা। সুপার ওভারে কোনো রানই করতে পারেনি ভারতীয় দল, 0 রানে অল আউট। তবে এই এক রানের লক্ষ্যেও খেলা জমিয়ে তোলে বাংলাদেশ, কেননা ইয়াসির আলী রাব্বি প্রথম বলে ছক্কা হাঁকাতে গিয়ে আউট। রান কিন্তু দরকার 6 বলে 1 রান। তাহলে একবার ভাবুন কতটা কানাচন্দ্র ব্যাটার, মাথায় গোবর ভর্তি ব্রেনহীন ব্যাটার। তবে পরের বলে ওয়াইড দিয়ে বাংলাদেশকে জিতিয়ে ফাইনালে তুলে দেয় ভারতীয় বোলার সুয়েশ শর্মা।